এই শীতে চুষি পিঠা আর দুধ চিতই পিঠা তৈরি করে না এমন কোনো মানুষ একটাও খুঁজে পাওয়া যাবে না। আজকের এই মজাদার রেসিপি দুটি শেয়ার করব একই ভিডিওতে, আর থাকবে অনেকগুলো টিপস এবং ট্রিক্স। অনেকে কিন্তু জাজরি হাতা বা কেচি দিয়ে চুষি পিঠা তৈরি করে, আসলে কি এগুলো দিয়ে চুষি পিঠা তৈরি করা যায় সেটা নিয়েও থাকবে এই ভিডিওতে অনেকগুলো টিপস এবং ট্রিক্স। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে চিতই পিঠা কীভাবে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন যে কোনো পাত্রে, সেই টিপসগুলো কিন্তু শেয়ার করা হয়েছে একই ভিডিওতে। গ্রেটার বা জাজরি হাতা বা কেচি দিয়ে চুষি পিঠা বানাতে চান, তাহলে আজকের এই রেসিপি আপনার জন্য। বর্তমানে ট্রেন্ডিং টপিক চলছে যে গ্রেটার, জাজরি হাতা বা কেচি দিয়ে সবাই চুষি পিঠা বানাচ্ছে। আসলে কি এগুলো দিয়ে চুষি পিঠা বানানো যায়? আমার আজকের এই ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন চুষি পিঠা বানানোর সঠিক নিয়ম কোনটা বা কোনটা দিয়ে একদম সঠিকভাবে তৈরি হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের এই রেসিপিতে একদম সঠিক পদ্ধতিতে আপনাদেরকে চুষি পিঠা বানিয়ে দেখাবো এবং কোন পদ্ধতিটা ভুল এবং কোনটা সঠিক সেটাই আপনাদেরকে দেখাবো এবং কোনটা দিয়ে একদম পারফেক্টভাবে চুষি পিঠা তৈরি হয় সেটাই বলে দেব। চুষি পিঠা বানানোর জন্য সবচাইতে প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে ভালো একটা ডো তৈরি করা। পারফেক্ট একটা ডো না হলে কিন্তু চুষি পিঠাটা সুন্দর হয় না। সেজন্য আমি একটা পারফেক্ট মেজারমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সেম মেজারমেন্টের আমি একটা কাপ নিয়ে নিয়েছি। একটা কাপের ভিতরে এক কাপ হচ্ছে আমি নিয়েছি শুকনো চালের গুঁড়া আর অন্যটাতে আছে এক কাপ পরিমাণ পানি। এই এক কাপ পানিতে এক কাপ চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করলে কিন্তু একদম পারফেক্টভাবে এই ডোটা তৈরি হবে। ডোটা তৈরি করার জন্য কড়াইতে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিব একটু লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করতে হবে পানিটা বলক আসা পর্যন্ত। যখন পানিটা বলক চলে আসবে তখন কিন্তু সাথে সাথে চালের গুঁড়াটা দিয়ে একদম নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার আঁচটাকে একদমই লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে পানির সঙ্গে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনার সাহায্যে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এতে করে চালের গুঁড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর একটু গরম গরম থাকা অবস্থাতেই আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এই ডোটা অবশ্যই গরম গরম থাকা অবস্থাতেই করতে হবে, এতে করে ডোটা খুব সুন্দর হবে, একদম পারফেক্টভাবে সুন্দর একটা ডো তৈরি হবে। চুষি পিঠা বানানোর জন্য ডোটা যত বেশি সুন্দর হবে পিঠেগুলো কিন্তু ততই বেশি সুন্দর হবে। আচ্ছা, যারা যারা এখনও আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আচ্ছা, ডোটা আমি সুন্দরভাবে করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন ডোটা কত সুন্দর স্মুথ, একদম পারফেক্টভাবে একটা ডো তৈরি হয়েছে। আমি আপনাদেরকে হাত দিয়ে একটু চেপে চেপে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা দিয়ে কিন্তু পিঠাটা একদম সুন্দর পারফেক্টভাবে তৈরি হবে। এবার হাতে অল্প অল্প করে একটু ডো নিব আর এভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা লতার মতো তৈরি করব।
আমরা যখন ছোট ছিলাম, মা দাদিরা যখন এরকম করে বানাতেন, আমরা তখন এরকম লতা লতা করে তৈরি করে দিতাম, আর আমার আম্মা বা দাদি সুন্দর করে এগুলো কিন্তু তৈরি করতেন। যে দেখতেই পাচ্ছেন, এইভাবে করে ছোট ছোট করে আমি প্রথমে টুকরো টুকরো করে নিচ্ছি। আপনাদের যাদের একদম পারফেক্টভাবে তৈরি করতে কষ্ট হয়, তারা কিন্তু এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে তারপরে হাত দিয়ে এইভাবে করে ঘষলেই দেখবেন সুন্দর একটা চুষি পিঠার গঠন চলে আসছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারা একটু খেয়াল করুন। এবারে আমি আপনাদেরকে দেখাবো যারা এই চুষি পিঠা বানাতে একদমই দক্ষ তারা কীভাবে চুষি পিঠা তৈরি করেন। প্রথমে কিন্তু লতাগুলোকে একটু চালের গুঁড়িতে সুন্দর করে গড়িয়ে নেন, আর নিচে একটু গুঁড়ি দিয়ে এইভাবে করে দিলেই কিন্তু সুন্দর করে তারা তৈরি করতে পারেন। যারা এই চুষি পিঠা বানাতে একদমই দক্ষ তাদের কিন্তু খুব অল্প সময় লাগে অনেকগুলো চুষি পিঠা তৈরি করতে। জাস্ট এভাবে করে দিয়ে হয়ে যায়, তাদের হাতও কিন্তু অনেক বেশি স্পিড থাকে। অল্প অল্প চুষি পিঠা তৈরি করব আর অল্প অল্প এভাবে করে গুঁড়ি ছিটিয়ে দিব। এতে করে একটার সঙ্গে একটা লেগে যাবে না, একদম আস্ত আস্ত থাকবে আর একটার সঙ্গে একটা খুব আলাদাভাবে থাকবে। চুষি পিঠা তৈরি করার পারফেক্ট পদ্ধতি হচ্ছে এটা, এভাবেই মূলত চুষি পিঠা তৈরি করতে হয়। এবার আমি আপনাদেরকে দেখাবো বর্তমান যুগে যেভাবে ভাইরাল হচ্ছে দুই তিনটা পদ্ধতি, কেচি দিয়ে, তারপরে হচ্ছে জাজরি চামচ দিয়ে, তারপরে হচ্ছে গ্রেটার দিয়ে, ওইগুলো দিয়ে কিভাবে চুষি পিঠা তৈরি হয় সেই পদ্ধতিটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর অল্প একটু ডো নিয়ে নিয়েছি। এই ডোটা গ্রেটারের উপরে একদম সুন্দরভাবে ঘষে দিতে হবে, একবারে ঘষলে কিন্তু হবে না, বেশ কয়েকবার এভাবে করে একদম চেপে চেপে ঘষতে হবে, যেটা আমার কাছে খুবই কষ্টসাধ্য মনে হয়েছে। আর এর রেজাল্টটা দেখুন, এরকম লম্বা লম্বা হয়েছে। আসলে কি এগুলো চুষি পিঠার মতো দেখা যাচ্ছে কোনোভাবে? আপনারা নিজেরাই দেখে বলুন। আপনাদের কাছে যদি মনে হয় এভাবে করে তৈরি করবেন তাহলে করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আসল চুষি পিঠা হচ্ছে হাত দিয়ে করলেই সুন্দর হয়। এবার আমি আপনাদেরকে চিকন সাইডটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো দেখেন একদম নুডলসের মতো হচ্ছে, এগুলা কি কোনোভাবেই চুষি পিঠার মতো খাওয়া যাবে? এটা আপনিই বিবেক করে বলুন। যদি আপনার মনে হয় যে এরকম করে খেতে পারবেন তাহলে ওকে। আচ্ছা, এই তিনটা পদ্ধতি তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে আরও একটা পদ্ধতি দেখাবো, সেটা হচ্ছে কেচি দিয়ে কেটে কীরকম চুষি পিঠা হয়। তো এই জন্য আমি একটু মোটা করে একটু ডো নিয়ে নিলাম আর হাত দিয়ে এরকম রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নিলাম। তারপর কেচি দিয়ে এইভাবে করে কেটে কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নিলেই দেখা যাবে একটু লম্বা লম্বা আকৃতির হচ্ছে। মানে এটা হচ্ছে নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, এটা হচ্ছে এরকম আর কি। যারা হাত দিয়ে করতে কষ্ট হয় তারা কেচি দিয়ে করলে মোটামুটি একটা শেপ আসবে আর কি। মানে নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, যাদের কাছে মনে হয় মানে আমাদের জন্য তো নাই মামা থেকে কানা মামাই অনেক ভালো, তাই না? তো তাদের জন্য কিন্তু এই কেচি দিয়ে এই চুষি পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা এতটাও খারাপ না, মোটামুটি চলে আর কি।
তারপর একবার যখন এগুলা তৈরি করা হয়ে যাবে, ডোটাকে আবারও হাত দিয়ে ঘষে ডোটাকে একদম স্মুথ করে নিতে হবে। নিয়ে বারবার এভাবে করে কেটে কেটে নিলেই কিন্তু মোটামুটি একটা চুষি পিঠার আকৃতিতে চলে আসবে। আপনারা চাইলে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। আর বাকি দুইটা পদ্ধতি আমার কাছে একদমই বাজে মনে হয়েছে, ওইগুলাকে ফলো করলে কেউ বলবে না যে এগুলো চুষি পিঠা তৈরি হয়েছে। আচ্ছা, আমি ওইভাবে তো চুষি পিঠা তৈরি করতে পারলাম না, আমি আমার হাত দিয়ে এভাবে করে সবগুলো চুষি পিঠা তৈরি করে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন সবগুলো চুষি পিঠা আমার কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এক কাপ চালের গুঁড়ি দিয়ে কিন্তু অনেকগুলো চুষি পিঠা তৈরি হয়েছে। বাসায় যদি পাঁচজন থাকে আপনার সদস্য, তাহলে কিন্তু পাঁচজনই এক বাটি করে খুব সুন্দর করে একবেলা খেয়ে নিতে পারবেন। অনেকটাই চুষি পিঠা এখানে কিন্তু হয়েছে। এবার এই চুষি পিঠাগুলোকে আমি একটা চালনির সাহায্যে একটু চেলে নিব। যেহেতু এখানে এক্সট্রা অনেকটাই চালের গুঁড়া আছে, এই চালের গুঁড়াটা যদি আমি শিরাতে দেই তাহলে কিন্তু অনেক ঘন হয়ে যাবে, সেজন্য চালের গুঁড়াটা আমি এখানে ঝেড়ে ফেলে দিব। চালনিতে নিয়ে এভাবে জাকানোর কারণে দেখতে পাবেন এক্সট্রা যতটা চালের গুঁড়া ছিল সবটাই কিন্তু পড়ে গিয়েছে। আচ্ছা, এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেম মেজারমেন্টের কাপের ভিতরে আমি এক কাপ থেকে অল্প একটু কম পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। এবার এই চিনিটাতে কোনো পানি না দিয়ে একটু ক্যারামেল তৈরি করব। ক্যারামেলটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখনই কিন্তু আমি এখানে দুধটা দিয়ে দিব। আমি এখানে এক কেজি পরিমাণের গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার দুধ দিয়ে ওটা তৈরি করতে পারেন। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এবারে ক্যারামেলে দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখা যাবে যে ক্যারামেলটা কিন্তু অনেকটাই জমে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে। এতে ভয় পাবার কিছুই নেই, কিছুক্ষণ জাল করলেই দেখা যাবে যে ক্যারামেলটা একদমই গলে গিয়েছে। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে দুইটা এলাচ দিয়ে দিয়েছি, তার মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। আর একটা তেজপাতাকে আমি তিন চারটা টুকরো করে দিয়ে দিয়েছি। আর মিষ্টিটার ব্যালেন্সের জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে যারা লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই লবণটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে অনেক বেশি মজা লাগে। এবারে যখন ক্যারামেলটা খুব ভালোভাবে গলে গিয়ে দুধটাও সুন্দর করে বলক চলে এসেছে, তখন কিন্তু আমি এখানে চুষি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। চুষি পিঠাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দুধের ভিতরে খুব ভালোভাবে চুবিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। এবার অপেক্ষা করব একটু বলক চলে আসা পর্যন্ত। বলক চলে আসার পরে আমি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তারপর এখানে একটু টুকরো টুকরো করে নারিকেল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কোরানো নারকেলও দিতে পারেন অথবা নারকেল না দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। নারকেল দিয়ে আমি দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নিয়ে এসেছি। একদম গরম গরম সার্ভ করছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চুষি পিঠা কত সুন্দর একদম আস্ত আস্ত আছে। আর আপনারা চাইলে কিন্তু এর ঘনত্বটা আর একটু বাড়িয়েও রাখতে পারেন। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এমনিতেও অনেকটা ঘনত্বে চলে আসবে, সেজন্য আমি একটু পাতলা পাতলায় নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে দেখার সৌন্দর্যের জন্য একটু নারকেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও মজা লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যাদের অভিযোগ থাকে যে চিতই পিঠা ফুলকো হয় না, জালিযুক্ত হয় না আর দুধে ভিজালেও এই চিতই পিঠাগুলো ভালো করে ভিজে না, শক্ত শক্ত থাকে, তাদের জন্য থাকবে আজকের এই রেসিপিতে অনেকগুলো টিপস এবং ট্রিক্স। আজকের এই রেসিপি দেখে যারা এই চিতই পিঠা দুধে ভিজাবেন তাদের পিঠাগুলো হবে এরকম নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি নতুনদের জন্য অনেক বেশি কাজে আসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
রেসিপি তৈরি করতে আমি এক বাটি আতপ চাল দুই তিন ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি টাইম না থাকে তাহলে কিন্তু আতপ চালটাকে বিশ মিনিটের জন্য একটু উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তাহলে বিশ মিনিট পরেই দেখতে পারবেন চালগুলো এরকম একটু নরম হয়ে গিয়েছে। যখন চালগুলো নরম হয়ে যাবে আর ফুলে ডাবল হয়ে যাবে তখনই কিন্তু এই চালগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু পাটায় বেটেও করে নিতে পারেন। তো আমি চালগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালের ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। চালের ব্যাটারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ঘনত্বের আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু অনেকটাই স্টিকি হয়েছে, আমি আপনাদেরকে হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে এভাবে করে ধরলে কিন্তু অনেকটাই স্টিকি দেখাচ্ছে। এরকম করে একটা ব্যাটার তৈরি করতে হবে। যদি আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে করেন তাহলে কিন্তু অবশ্যই এটাকে একটু উষ্ণ গরম পানি দিয়ে চালের গুঁড়াটা অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রাখতে হবে। যখন হাত দিয়ে ধরলে একটু স্টিকি লাগবে তখনই কিন্তু বুঝতে হবে ব্যাটারটা পিঠার জন্য একদম রেডি। তো আমি এখানে একটু উষ্ণ গরম পানি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনোভাবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না। তো আমি এখানে বেকিং পাউডার, লবণ আর এখানে উষ্ণ গরম পানি দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে চামচের গায়ে কিন্তু একদম পাতলা করে একটা আবরণ লেগেছে। সেম এভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর চুলায় আমি রান্নার যে কড়াইগুলো থাকে লোহার, এগুলো নিয়েছি। একটু পুরাতন কড়াইটাই আমি নিয়েছি, আপনারা চাইলে নতুন কড়াইতেও তৈরি করতে পারেন। যখন কড়াইটা একটু গরম হয়ে যাবে তখন আমি একটু করে ব্যাটার ঢেলে দিয়েছি আর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এইভাবে করে ধোঁয়া উঠতেছে, তখনই বুঝতে পারবেন যে একটা পিঠে তৈরি হয়ে গিয়েছে। ঢাকনাটা তুলে আমি পিঠেটাকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাটির পাত্রে বা লোহার যে পাত্রগুলো থাকে না খোলা পিঠা তৈরি করার জন্য, ওইগুলাতেও তৈরি করতে পারেন। তো একটা পিঠে তৈরি হয়ে গেলে কিন্তু কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল্টানির সাহায্যে ময়লাগুলোকে তুলে নিচ্ছি। তারপর একটা পরিষ্কার কাপড় একটু ধুয়ে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এটাকে পরিষ্কার করে নিতে হবে কড়াইটাকে। তারপর অন্য আরেকটি পিঠে দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে এক মিনিট পরেই দেখা যাবে যে ধোঁয়া উঠতেছে। ধোঁয়া উঠলেই কিন্তু বোঝা যাবে যে পিঠে একটা তৈরি হয়ে গিয়েছে।
আর একদম পারফেক্টভাবে যদি আপনারা চিতই পিঠা তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই ঘরে থাকা চাল দিয়ে তৈরি করবেন, তাহলে খেতেও যেমন মজা লাগবে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হবে এই চিতই পিঠাগুলো।
এবারে আমি চিতই পিঠা বানানোর যে লোহার ছাঁচগুলো থাকে এগুলাতেও কিছু চিতই পিঠা তৈরি করব। তো এই ছাঁচটাকে আমি চুলায় বসিয়ে দিব আর একদম যখন গরম হয়ে যাবে তখন অল্প অল্প করে ব্যাটার ঢেলে দিব। একদম কিন্তু ছাঁচটা ভরে দেওয়া যাবে না, একটু খালি রাখতে হবে যেন পিঠাটা ভালোভাবে ফুলতে পারে। ব্যাটারটা দিয়ে দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন দেখা যাবে যে অনেক ধোঁয়া উঠতেছে তখন কিন্তু ঢাকনাটা তুলে আস্তে আস্তে এভাবে করে একটা চামচের সাহায্যে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি।
চিতই পিঠা তৈরি করার জন্য আমি যেভাবে এই ব্যাটারটা তৈরি করেছি আপনারাও চিতই পিঠার ব্যাটারটা এভাবে করে তৈরি করবেন, তাহলে কিন্তু যে কোনো পাত্রেই এই চিতই পিঠাটা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর করে ফুলে গিয়েছে আর ভিতরে কিন্তু অনেক জালিযুক্ত হয়েছে। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো জালিযুক্ত হয়েছে কিন্তু এই পিঠাটা। আর এই পিঠাটা যদি আমরা দুধে ভিজাই তাহলে কিন্তু এটা খেতেও অনেক বেশি মজা লাগবে, ভিতরে খুব ভালোভাবে রস ঢুকে যাবে।
এবারে রান্নার কড়াইতে যে চিতই পিঠাগুলো তৈরি করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর জালিযুক্ত আর ফুলকো ফুলকো হয়েছে। যে পিঠেগুলো বেশি ফুলকো আর জালিযুক্ত হয়েছে সেগুলোকেই কিন্তু দুধে ভিজাতে হবে, তা না হলে কিন্তু দুধে ভালো করে ভিজবে না আর ভিতরে কিন্তু রস ঢুকবে না আর পিঠেগুলো নরম তুলতুলে হবে না। তো এই পিঠেগুলো এক সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা এমনভাবে তৈরি করতে হবে যেন পড়ে না যায়, পড়ে গেলে কিন্তু তিতা লাগবে। আপনারা চাইলে কিন্তু ক্যারামেল তৈরি না করে আপনারা গুড় দিয়েও তৈরি করতে পারেন। চিতই পিঠার কালারটা সুন্দর আসার জন্য আমি এখানে ক্যারামেল ব্যবহার করেছি। দুধটা কিন্তু একদম ভালো মানে নিতে হবে, দুধটা যত ভালো মানের হবে এই পিঠাটা খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। আমি এখানে দেড় লিটার পরিমাণে দুধ দিয়ে দিয়েছি আর দেড় কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব দুইটার মতো এলাচ। এলাচটা আমি মুখটা ফাটিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখনই কিন্তু আমি পিঠেগুলোকে দিয়ে দিব। দুধটা গরম থাকা অবস্থাতেই পিঠেগুলো দিতে হবে, তাহলে দুধের ভিতরে পিঠেগুলো খুব ভালোভাবে ভিজে যাবে আর খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। পিঠেগুলো দুধে ভেজানোর পর কিন্তু অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলেই এই পিঠেগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত। যেহেতু আমি রাতে বানিয়েছিলাম, ওভারনাইট রেখে দিয়েছি। এবার সকালবেলা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা দুধে ভিজে একদম টইটুম্বর হয়ে গিয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর নরম তুলতুলে দেখাচ্ছে। এগুলো কিন্তু মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি যেভাবে এই চিতই পিঠাগুলো তৈরি করেছি এভাবে তৈরি করলে প্রত্যেকটা পিঠে একদম নরম তুলতুলে হবে। সেম এভাবে করে তৈরি করার চেষ্টা করবেন।
আমি এখন আপনাদেরকে একটি পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে ধরার সাথে সাথেই কিন্তু একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা জালিযুক্ত যেহেতু হয়েছে পিঠেগুলো, প্রত্যেকটার ভিতরে খুব ভালোভাবে রসটা ঢুকে গিয়েছে আর একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।